আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সোহান টিভি 24-এর আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। জ্বালানির মূল্য পরিশোধের চাপ মাথায় নিয়ে আমার দিন শুরু হয়, ফৌজুল কবির। যমুনায় ধরা পড়ল 38 কেজি বাগাইড় মাছ। আওয়ামী লীগকে আর কোনো নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, মাহফুজ আলম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত। জ্বালানির মূল্য পরিশোধের চাপ মাথায় নিয়ে আমার দিন শুরু হয়, ফৌজুল কবির। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান বলেছেন, আমার দিন শুরু হয় জ্বালানির মূল্য পরিশোধের চাপ মাথায় নিয়ে। বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানিকারী ভারতীয় কোম্পানি আদানির গ্রুপ সবসময় আমাদের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়ার হুমকি দেয়। শনিবার 25 জানুয়ারি দুপুরে রাজধানীর মতিঝিলে Federation of Bangladesh Chamber of Commerce and Institute FBBCI মিলনায়তনে জ্বালানি বিষয়ক এক সেমিনারে তিনি একথা বলেন। গত 15 বছরে বিদ্যুৎ ও জ্বালানি খাতে লুটপাটকারীদের বিচারে জ্বালানি ট্রাইব্যুনাল গঠন করা দরকার বলেও জানিয়েছেন এই উপদেষ্টা। জ্বালানি নিয়ে হতাশার কথা জানিয়ে ফজল কবির বলেন, 72 টাকায় গ্যাস কিনে 30 টাকায় কতদিন দিতে পারবে সরকার? বিদ্যুৎ ও গ্যাসের দাম বাড়ানোর জন্য সরকারের ওপর খুব চাপ রয়েছে। কতদিন দাম না বাড়িয়ে থাকতে পারবে বলতে পারছি না। জ্বালানি খাতের প্রকল্পে সবকিছু উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে করা হবে জানিয়ে তিনি বলেন, বিদ্যুৎ ও জ্বালানি খাতে করা সব চুক্তি পুনরায় পর্যালোচনা করা হচ্ছে। অনুষ্ঠানে ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে জ্বালানি খাতের লুটপাটকারীদের বিচার মুখোমুখি করার দাবি জানিয়েছেন জ্বালানি বিশেষজ্ঞ শামসুল আলম। তিনি বলেন, এক্ষেত্রে বর্তমান সরকারের কোনো পিছুটান নেই। গ্যাস ও বিদ্যুতের দাম বাড়ানোর আগে এ খাতের অপচয় ও দুর্নীতি বন্ধের উদ্যোগ নিতে হবে। বিএনপি কখনোই স্বৈরাচারের সঙ্গে আতাতের রাজনীতি করেনি, রফিক। টাঙ্গাইলের ভোঙ্গাপুরে যমুনা নদীতে জেলেদের জালে ধরা পড়েছে 38 কেজি ওজনের বাঘাইড় মাছ। পরে সেটি স্থানীয় বাজারে তোলার পর বিক্রি করা হয়। শনিবার 25 জানুয়ারি সকালে উপজেলার গোবিন্দদাসী মাছ ঘাট মাছ বাজারে তোলা হয় বাগাইড় মাছটি। পরে উন্মুক্ত ডাকের মাধ্যমে সেটি 48,000 টাকায় বিক্রি করা হয়। স্থানীয় মাছ ব্যবসায়ী হালিম মিয়া মাছটি ক্রয় করেন।
জানা গেছে, ভোরে যমুনার নদী ভাটি অংশে সিরাজগঞ্জের এনায়েতপুর এলাকায় কয়েকজন জেলে মাছ ধরতে যায়। পরে তাদের জালে বিশাল আকৃতির বাঘাইড় মাছটি আটকা পড়ে। জেলেটি মাছটি ধরে সকালে গোবিন্দবাসী ঘাট মাছ বাজারে নিয়ে আসে। বিশাল আকৃতির মাছটি দেখতে ভিড় জমে বাজারে। মাছটির উন্মুক্ত ডাকের মাধ্যমে বিক্রি করা হয়। মাছ ব্যবসায়ী হালিম মিয়া জানান, বিশাল আকৃতির মাছটি নাড়াচাড়া করছে। উন্মুক্ত মাছটি 48,000 টাকায় কেনা হয়েছে। এই মাছটি ঢাকায় নিয়ে বিক্রি করা হবে। গোবিন্দমাছি মৎস্য বাজার সমিতির সাধারণ সম্পাদক বুদ্ধ মিয়া জানান, ঘাট বাজারের মাছের মধ্যেই বড় বড় মাছ পাওয়া যায়। সকালে মাছটি তোলা হয়। কয়েকজন জেলে মাছটি যমুনা নদী থেকে ধরে নিয়ে আসে। 48,000 টাকায় মাছটি বিক্রি করা হয়। আওয়ামী লীগকে আর কোনো নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগের আর কোনো নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। বিএনপির জামায়াত সহ বাংলাদেশপন্থীরাই এদেশে রাজনীতি করবে। এই দেশে আর কোনো বাকশালের সুযোগ দেওয়া হবে না। শনিবার 25 জানুয়ারি চাঁদপুরের হবিগঞ্জে এক পথসভায় তিনি এসব কথা বলেন। নিজ জেলার লক্ষ্মীপুরের রামগঞ্জে যাওয়ার পথে চাঁদপুরের হবিগঞ্জ বাজারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে উপদেষ্টা মাহফুজ আলমকে শুভেচ্ছা জানানো হয়। ন্যূনতম সংস্কার না করে নির্বাচন নয় জানিয়ে মাহফুজ আলম বলেছেন, ফ্যাসিবাদী হাসিনার সংস্কার যে প্রতিষ্ঠানগুলোর ধ্বংস করে দিয়েছে সেগুলো সংস্কার করে নির্বাচন দেওয়া হবে। ন্যূনতম সংস্কার না করে নির্বাচন দিলে জনগণ তাদের অধিকার পাবে না। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবে তারা দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করবে, কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন কোনোভাবেই এই দেশে দেওয়া হবে না। এই ছিল আজকের বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব যশোর টাইমে। শেষ করার আগে আবারও জানিয়ে দিব সোহান টিভি 24-এর আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম।